আইসিডিএস এর মেয়েরা এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন আইসিডিএস এর মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন যোগাযোগ রাখতে পারে, কাজ করতে পারে। আশার মেয়েদের ইতিমধ্যেই দেওয়া হয়েছে। মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা এখনো পাননি।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে লক্ষ্মীর ভান্ডার থেকে বার্ধক্য ভাতা এবং বাংলার আবাস যোজনা সম্পর্কে কি ঘোষণা করল, এছাড়াও আপনাদের পুজোর আগে ডবল টাকা দিতে চলেছে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কি ঘোষণা করলো সমস্তটাই জানিয়ে দেব। এবং কৃষক বন্ধু প্রকল্প আর স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে নতুন কি সুখবর ঘোষণা করলেন সেটাও দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, সবুজ সাথীর সাইকেল আছে, বারো ক্লাসের ট্যাব আছে। আইসিডিএস এর মেয়েরা এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন আইসিডিএস এর মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন যোগাযোগ রাখতে পারে, কাজ করতে পারে। আশার মেয়েদের ইতিমধ্যেই দেওয়া হয়েছে, আশা এবং আইসিডিএস বোথ দেওয়া হবে। কাজেই আপনারা ভালো করে কাজ করুন। বিধবারা পেনশন পাচ্ছেন, সকলের করে দেওয়া হয়েছে। কৃষকরাও পেনশন পাচ্ছেন, তপশিলি বন্ধুরা পাচ্ছেন, আদিবাসী বন্ধুরা পাচ্ছেন। জয় জোহর প্রকল্প, জয় বাংলা প্রকল্পে আপনারা সকলে পাচ্ছেন। কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো। যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। তার কারণ হচ্ছে আমরা আঠেরো থেকে পঁচিশ থেকে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দিই, কিন্তু ষাট বছরের পরে কিন্তু বিধবা ভাতা আছে। আবার মনে রাখবেন, যাদের ষাট বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন, অথবা তিনি বয়স্ক ভাতা পাবেন। গিয়ে নামটা লেখান দুয়ারে সরকার, দরজায় দরজায় যে দুয়ারে সরকার যাচ্ছে তাদের কাছে গিয়ে নামটা লেখান।
যে এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান এবং জমিটা মিউটেশন করে নিন। জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না। আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে। কাস্ট সার্টিফিকেট করবার জন্য আপনাকে দৌড়তে হবে না, আপনি দুয়ারে সরকারে গেলেই পাবেন। আর বাড়িতে একজন যদি শিডিউল কাস্ট থাকে, শিডিউল ট্রাইব থাকে এবং ওবিসি থাকে, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এই কাজগুলো করা হয়েছে ইতিমধ্যেই, আরো অনেক কাজ আছে। আমি পরিষ্কার একটা কথা বলতে চাই আজকে, বিশেষ করে কৃষকরা এখানে আছেন এবং আমরা আঠারো বছর থেকে ষাট বছর কেউ মারা গেলে কৃষক তাকে দু লক্ষ টাকা করেও দিই। আমরা এছাড়াও এ পর্যন্ত একান্ন হাজার কৃষক পরিবারকে এক হাজার পনেরো কোটি টাকা এই খাতে দেওয়া হয়েছে। আমরা কৃষক জমিতে খাজনা মিউটেশন ফি মুকুব করেছি, শস্য বিমার টাকা সম্পূর্ণই আমরা দিচ্ছি, এর জন্য বছরে সাতশো কোটি টাকা খরচ হচ্ছে। সবাই যাতে পানীয় জল পায়, দু হাজার চব্বিশ সালের মধ্যে সব গ্রামের ঘরে ঘরে আমরা কিন্তু পানীয় জল পৌঁছে দেবো। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে সব ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেবো। ইতিমধ্যেও আমরা অনেক জায়গায় পানীয় জল পৌঁছে দিয়েছি। দ্বিতীয়ত, বাংলার বাড়ি, বাংলার সড়ক, এই যোজনাতেও টাকা আটকে রেখা দেওয়া হয়েছে। আমি এমপিদের একটা ডেলিগেশন টিম পাঠিয়েছিলাম, দেখি তারপরে কি করছে। তা নাহলে হয়তো আমাকেও দিল্লি যেতে হতে পারে এগুলোকে সলভ করবার জন্য। এবং বাংলার বাড়ি যে কোনো রাজ্যের নিজের নামে বাড়ি থাকবে, গুজরাটে গুজরাটের নামে থাকবে, উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের নামে যদি থাকতে পারে, রাজস্থানে রাজস্থানের নামে থাকতে পারে, তাহলে বাংলার নামে থাকলে আপনাদের কিসের আপত্তি? নির্বাচনের সময় বাংলা এসে বড় বড় কথা বলবেন, দল ভাগ করবেন, হিন্দু মুসলমান ভাগাভাগি করবেন, তপশিলি আদিবাসী ভাগাভাগি করবেন, মানুষে মানুষে ভাগাভাগি করবেন, দাঙ্গা করবেন, বিচ্ছেদের কথা বলবেন। আর বাংলার নামটা বলতে গেলে কেন বাংলার নাম বলা হয়েছে, তাই বাংলার বাড়ির টাকা দেওয়া হবে না, তাই বাংলার রাস্তা দেওয়া হবে না, তাই বাংলায় একশো দিনের কাজ দেওয়া হবে না। আমরা মনে করি বাংলার কথা বারবার বলবো, দেশের কথাও বলবো, বাংলার কথাও বলবো। বাংলার বাড়ি চলবে, বাংলার রাস্তা চলবে, একশো দিনের কাজ চলবে।
এরকম একটা পার্টি দেখেছেন? ভোটের আগে উজালা, বিনা পয়সায় গ্যাস দিল অনেককে, দিয়ে বলল ভোটটা দাও। সেই যে ভোটটা নিয়ে পালালো, তারপরে আর এমপির চেহারা দেখেছেন? বিজেপির এমপির চেহারাটা দেখেছেন?
এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও আর কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে এবং কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, এছাড়া এই সেপ্টেম্বর মাসে বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডারে নতুন কী চমক দেওয়া হয়েছে, চলুন দেখে নিই।
মানুষ থাকবে হাসি খুশি ভাবে, মানুষ থাকবে সুন্দরভাবে, মানুষ থাকবে তার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য সাথীর কার্ড পাচ্ছেন? স্বাস্থ্য সাথীর কার্ড যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারের নাম লেখাবেন, আর যারা পেয়েছেন স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে চিকিৎসা করবেন। যদি কোনো নার্সিং হোম বলে চিকিৎসা করব না, তার বিরুদ্ধে থানায় গিয়ে এফআইআর করবেন, আর পুলিশকে আমি অর্ডার দিচ্ছি তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে সঙ্গে সঙ্গে হেলথ ডিপার্টমেন্টকে জানাতে হবে এবং ডিএমএসপি এগুলো দেখবে। আমি মনে করি গরিব মানুষের কাজ যেন কোনো অবহেলা না হয়। আমি শুনতে পাচ্ছি অনেকে কিডনি কেস গেলে করছেন, হার্ট কেস গেলে করছেন, লিভার কেস গেলে করছেন, কিন্তু অন্য কেস গেলে বলছেন এই চিকিৎসা এখানে হয় না, অন্য জায়গায় যান। মানে হার্টে বেশি টাকা, একবারে টাকাটা নিয়ে নেবে, কিডনিতে বেশি টাকা, একবারে টাকাটা নিয়ে নেবে। সুতরাং এগুলো আমাদের নলেজেও আসছে, আমরাও নজর রাখছি। কোভিডটা আবার একটু একটু বেড়েছে, একটু নজর রাখবেন, ভয়াবহ কিছু নয়, কিন্তু মাস্কটা পরবেন দয়া করে। এবং আগে যেরকম কোভিড বিধি মেনে চলতেন সেইভাবে কোভিড বিধিটা মেনে চলবেন। আমি আজকে সর্বপ্রথম আমার মা বোনেদের দুপায়ে প্রণাম ও সালাম জানাই। অনেক দূর থেকে হেঁটে হেঁটে আপনারা এসছেন, কেউ বা গাড়িতে এসছেন, কেউ বা রান্না না করে এসছেন, কেউ বা ভোরবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে না খাইয়েই চলে এসছেন। আমার ভাইরাও এসছেন, আমার বোনেরাও এসছেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এইভাবেই আপনাদের অনুপ্রেরণা যেন পাই, যাতে স্বাস্থ্যসাথী চলে, যাতে খাদ্যসাথী চলে, যাতে কন্যাশ্রী চলে, যাতে সবুজ সাথী চলে, যাতে সবুজশ্রী চলে, যাতে কৃষক বন্ধু চলে, যাতে সব কিছু মানুষের যে কাজ, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে জয় বাংলা থেকে শুরু করে সব কিছু চলে এবং মানুষ যেন না খেতে পেয়ে মারা না যায়। আর মেয়েরাও, আমি বলবো, মেয়েরা আমাদের ঘরের গর্ব। ভালো করে পড়াশুনো করে মানুষ তৈরি হও। কলেজ লাইফ, ইউনিভার্সিটি পর্যন্ত তোমাদের কন্যাশ্রী স্কলারশিপ করে দেওয়া হয়েছে, ইউনিভার্সিটি পর্যন্ত।
বিয়ের জন্য তাড়াহুড়ো করবার দরকার নেই, নিজে পায়ে দাঁড়াও আর মাকে বলো, মা এই সরকার আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়বার সুযোগ করে দিয়েছে। এই সরকার কোনো গরিব মেয়ের বিয়ে না হলে আরো পঁচিশ হাজার টাকা করে দেয়। একটা ছাত্রী আঠেরো বছর বয়স পর্যন্ত বিয়ে না করে যদি পড়াশুনো করে সে আরো পঁচিশ হাজার টাকা পায়। এই সরকার জনদরদি সরকার, মানবদরদি সরকার। তাই আমরা চাই বর্ধমানে আরো ইন্ডাস্ট্রি তৈরি হোক, বর্ধমান আরো ফেপে ফুলে উঠুক, বর্ধমানের কৃষকদের ঘরে লক্ষ্মী পৌঁছে যাক এবং বর্ধমানে সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায় একসাথে মিলে আরো ভালো করে কাজ করুন, যাতে আগামী দিন গর্ব করে আমার বলতে পারি, আমার স্বপ্নের স্থান নামটা তার বর্ধমান, আমার স্বপ্নের স্থান নামটা তার বর্ধমান। আপনারা জানেন, আগে আমরা শুরু করেছিলাম প্রথম ছ হাজার টাকা দিতাম যার এক একর জমি আছে, এবং দু হাজার দিতাম ক্ষেত মজুরদের, খোঁজ মজুরদের। কিন্তু আগের বারে নির্বাচনের সময় আমি বলেছিলাম, যদি আমাদের সরকার জেতে তাহলে আমরা টাকাটা দশ হাজার করব এবং ক্ষেত মজুরের টাকাটা ডবল করব, চার হাজার করব। তাই আজকে এবছরে আমরা দশ হাজার করেই চালু করেছি অলরেডি। এবং একদিনে বুঝতে পারছেন, শুধু কথা বলা নয়, উনআশি লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে গেল এবং আমরা ক্ষেত মজদুরদেরও দিই। এটা একটা দৃষ্টান্ত স্বরূপ কৃষকদের জন্য। আমি ছাব্বিশ দিন অনশন করেছি যে কৃষকদের জমি কেড়ে নেওয়া চলবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপির কৃষক বিরোধী যে মনোভাব, তার বিরুদ্ধে যে লড়াই হয়েছে দেশে, আমি সর্বপ্রথম তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। মনে রাখবেন, আমি গর্ব করে বলতে পারি, আমাদের কৃষকদের আয় তিন গুণের বেশি বৃদ্ধি পেয়েছে। আমাদের কৃষিজাত ফসলের অনেক চাহিদা আছে। ডাল, তৈলবীজ, ভুট্টা, সুগন্ধি সরু চাল, পেঁয়াজ ভালো দাম পাওয়া যায় এবং আমরা এগুলোর ওপর জোর দিয়েছি। আমাদের রাজ্যে অল্প সময়ের মধ্যে ভুট্টার উৎপাদন বেড়েছে সাত গুণ, ডাল শস্যের উৎপাদন বেড়েছে আড়াই গুণ, তৈলবীজের উৎপাদন বেড়েছে দেড় গুণ। এগারো বছরে মোট খাদ্যশস্যের উৎপাদন বেড়েছে সাতান্ন লক্ষ টন। এবং মনে রাখবেন, এই নজিরবিহীন উন্নতির জন্যই আমরা কিন্তু কৃষকদের কাছে কৃতজ্ঞ। অনেক কাজ হবে আগামী দিনেও, এত কাজ হবে যে বুঝতেই পারবেন না কোথার থেকে এত কাজ হলো। আর জব ফেয়ার যখন হবে, যারা স্কিলে ট্রেনিং নিচ্ছেন তারাও কিন্তু চাকরি পাবেন। জব ফেয়ারের মধ্যে দিয়ে যারা ট্রেনিং নিচ্ছেন আর যারা ট্রেনিং দিচ্ছেন আর ইন্ডাস্ট্রি যারা লোক নেবে তাদের নিয়েও আমরা কিন্তু জব ফেয়ার খুব শীঘ্রই করব। অনেকগুলো হয়ে গেছে, এখনো অনেক রাজি। কত রেডি আছে? কতগুলো আছে রেডি? কত? তিরিশ হাজার চাকরি জব ফেয়ার থেকে আপনাদের হবে। তিরিশ হাজার চাকরি রেডি আছে। সুতরাং যারা স্কিল ট্রেনিংও নিয়েছেন তারাও পাবেন। আমার এখন লক্ষ্যই হচ্ছে চাকরি সৃষ্টি করা। বিজেপির মতো নয়, বলছে তুমি চার বছরে ট্রেনিং নিয়ে, চার মাস ছ মাস ট্রেনিং নিয়ে তোমার চাকরির মেয়াদ চার বছর, তারপরে তুমি কোথায় যাবে? তারপরে তুমি ললিপপ খাবে চার হাজার টাকায়, চার হাজার চার বছর চাকরি, চার বছর চাকরি, মাইনে কত? চার হাজার। চার, মোট কথা চার বছর চাকরি, চার বছর দিয়ে সারা জীবন চলবে তো? চার বছর চাকরি করার পর কোথায় যাবে বেকার ছেলে মেয়েরা? আমরা ডিম্যান্ড করছি চার বছরের জন্য নয়, ওই চাকরিটা ষাট বছর বয়স পর্যন্ত দিতে হবে, প্রয়োজনে পঁয়ষট্টি বছর করতে হবে। কারণ আমরা টিচারদের, বিশেষ করে যারা কলেজ ইউনিভার্সিটিতে আছে, মেডিকেল প্রফেশনে আছে, আমরা পঁয়ষট্টি করে দিয়েছি। চার বছরে কিচ্ছু হবে না। আর সংখ্যা যেটা বলেছে, সব রাজ্য থেকে আমাদের এখানে এগারো কোটি লোক, সংখ্যায় হবে এক হাজার। এক হাজারে কি হবে ওটা চোখে দূরবীন দিয়েও দেখা যায় না। আমরা তো বছরে বছরে লক্ষ লক্ষ চাকরি দিই এবং আমরা দেব, এবং আমরা দিয়ে যাচ্ছি, এবং আমরা দেব।